একদিকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা axio ফিল্ডার, আরেকদিকে আছে আপনাদের জন্য টয়োটা premio পাল কালারের গাড়ি। বাজেটের মধ্যে দুইটাই সেরা দামে আজকে দিয়ে দেবো। হাউস পার্কিং থেকে অলমোস্ট বলা যায় ন্যূনতম প্রাইসের মধ্যেই পাবেন।
ইন্টেরিয়র দেখলে তো আপনি চোখ ফিরাতে পারবেন না।
এই যে উডেন আছে অল অপশন অটো,
আমি তো আশা করি ইনশাল্লাহ যে কোনো কাস্টমার আসলে গাড়িটা পছন্দই হবে।
চাকাগুলোও কিন্তু খুবই চমৎকার আছে, রিমগুলো নতুন লাগানো আছে।
খুবই অ্যালুরিংগুলি দেখেন, অ্যালুরিংগুলি খুবই অ্যাট্রাকটিভ, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িতে, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
জি,
এগুলি ইনকামের জন্য সবচেয়ে বেস্ট এবং পার্সোনাল ইউজের জন্য ভালো। একটা রিকন্ডিশন গাড়ি যে ফিলটা আপনি সেটা সে পাবেন। সিলিংটা দেখেন, মনে হয় যে একটা স্পটে নাই,
এর আগেরটা দেখেছি হোয়াইট কালার, এটা কিন্তু পাল কালার, 1500 সিসি, স্মার্ট কার্ড মালিক, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার নতুন করা আছে, আর্মস্ট্যান্ড সহ পাচ্ছেন।
পাল কালার, ভিতরে বিস্কিট কালার। আজকে ভিডিওতে শুরুতে যে গাড়ি দেখাচ্ছি, দুইটা গাড়ি কিন্তু বাজারে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং দুটোটাই কিন্তু রাস্তায় কিন্তু রাস্তা রাজা বলা হয় আর কি টয়োটা জগতের।
মাশাআল্লাহ। জি
আচ্ছা, এই গাড়িটা যে গাড়িটা আপনার সর্বপ্রথম দেখাচ্ছি সেটা হলো 11 মডেলের axio ফিল্ডার।
জি
গাড়িটা আপনাদেরকে আমি আউট ভিউটা আগে দেখাই, লুকটা দেখাই। লুকটা দেখেন কত সুন্দর, দেখেন গাড়িটা, দেখেন দেখেন গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ।
জি ইনশাআল্লাহ। লাইটগুলো দেখেন আপনারা, নাম্বার প্লেট কিংবা সামনের দিকে গ্রিল, চাকাগুলোও কিন্তু খুবই চমৎকার আছে, রিমগুলো নতুন লাগানো আছে।
খুবই অ্যালুরিংগুলি দেখেন, অ্যালুরিংগুলি খুবই অ্যাট্রাকটিভ।
মাশাআল্লাহ।
আচ্ছা, তারপরে দেখেন দেখেন কত সুন্দর।
পিছনের গুলো কিন্তু সেম আছে। আর ইন্টেরিয়র কি অবস্থা?
আর ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়র দেখলে তো আপনি চোখ ফিরাতে পারবেন না।
এই যে উডেন আছে অল অপশন অটো।
আমি তো আশা করি ইনশাল্লাহ যে কোনো কাস্টমার আসলে গাড়িটা পছন্দই হবে।
মাশাআল্লাহ, সিলিং একেবারে ফ্রেশ।
গাড়িটার ডেস্ক বোর্ডটা দেখেন, সিলিংটা দেখেন, seat cover original seat cover use করিনি আমরা, অরিজিনাল সিট রাখছি।
মাশাআল্লাহ। এবং এটাতে কিন্তু তেলের পাশাপাশি আবার গ্যাস করাও আছে, তাই না?
গাড়ির গ্রাফিক্সগুলি দেখেন, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে আপনি এই যে ব্যাকলাইট দেখতেছেন অরিজিনাল, এই যে ব্যাক গ্লাসটা যেটা দেখেন, এই যে দেখেন স্টিকার, জাপানি স্টিকার। গাড়ি কেনার আসে আগে কিন্তু আপনারা A to Z সবকিছু দেখে গাড়ি কিনবেন।
মাশাআল্লাহ।
একটা গাড়ি যখন জাপান থেকে আসার পরে যদি A to Z original থাকে সবকিছু, সেই গাড়ির ভ্যালু আলাদা থাকে এবং সেই গাড়ি আপনারা চালায় মজা পাবেন।
মাশাআল্লাহ
তো দেখেন আমার এখানে আসলে আপনারা সবকিছু এনশিওর পাবেন, যে দুইটা জিনিস এনশিওর পাবেন, একটা হলে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমি উঠাই না। আচ্ছা, গাড়ি গ্রাফিক্সগুলো দেখছেন, দেখেন অরিজিনাল জাপান থেকে আসার পরে যে গ্রাফিক্সগুলো এখনো সে একবার সেরকম আছে, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িতে, যা কিছু আছে সবকিছু অরিজিনাল,
মাশাআল্লাহ। মানে নাম্বার প্লেট, তারপরে এখানে ক্যামেরা, প্রত্যেকটা গ্লাস, এখানে স্পয়লার দেখেন, ছাদের কন্ডিশন দেখেন, অসাধারণ।
সবকিছু। হ্যাঁ
আসলে এই গাড়ি নিজের চোখে আপনি না দেখলে এক্সপিরিয়েন্স করতে পারবেন না যে আমরা আসলে কি বলতে চাচ্ছি। তো আপনারা আসেন নিজের মতো করে দেখেন।
axio ফিল্ডার গাড়িটি বর্তমানে বাজারে খুবই জনপ্রিয় গাড়ি, কারণ এগুলি ইনকামের জন্য সবচেয়ে বেস্ট এবং পার্সোনাল ইউজের জন্য ভালো, কারণ এগুলি পিছিয়ে ভালো স্পেস থাকে।
জি জি।
আর গাড়িটা সম্পর্কে আমি যদি বলি, এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, 1500 সিসি অল অপশন অটো, 11 মডেলের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন। গাড়িটার A to Z সব কিছু অরিজিনাল আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হলো 15,80,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
তো এরপরে আমরা যে গাড়িটা দেখবো এটা ঠিক পরেই, সেটা হচ্ছে একটা premio সিরিজের গাড়ি। এটা কিন্তু পাল কালারের, প্রত্যেকটা লাইট কিন্তু দেখেন 100% অরিজিনাল পাচ্ছেন। নাম্বার প্লেট গুলো খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট চাকা রিম গুলো দেখেন, প্রত্যেকটা চাকা রিম সহ কিন্তু দারুণ।
দেখেন ভিতরে বিস্কিট কালার দেখেন, ভিতরে যদি আপনি ডেকোরেশনটা দেখেন, দেন প্যাডগুলি দেখলে মনে হয় যে আপনি রিকন্ডিশনের গাড়ি ফ্লিপ দেখেন ফিল পাবেন।
মাশাআল্লাহ।
একটা রিকন্ডিশন গাড়ি যে ফিলটা আপনি সেটা সে পাবেন। সিলিংটা দেখেন, মনে হয় যে একটা স্পটে নাই। তারপর দেখেন উডেন আছে, এসিটা সফট আছে, এসি সিট কভারগুলি খুবই মজবুত, সিট কভারগুলি গাড়ি A to Z সব ফুল কাজ কমপ্লিট করা আছে, গাড়িতে কোনো এক টাকার কাজ নেই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। মানে আর্ম স্ট্যান্ড, সিট কভার, তারপরে আপনার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, খুবই চমৎকার আছে আসলে।
দেখেন এই যে ব্যাকলাইট অরিজিনাল এবং ব্যাক গ্লাসটা দেখেন, এই যে টয়োটার দেখেন এই যে মনোগ্রাম স্টিকারগুলি এখন অরিজিনাল রয়ে গেছে। গাড়ি দেখেন, কষ্ট টাকা একটা গাড়ি কিনবেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু এই গাড়িটা আপনার ফ্যামিলি চলবে, সবাই যেন নিরাপদে থাকে, এই জন্য আপনার একটা ভালো গাড়ি কিনবেন, গাড়িতে জিতবেন, এমন গাড়ি কিনবেন যেন গাড়িতে জিতেন।
মাশাআল্লাহ। তো দেখেন চাকা থেকে শুরু করে কালার, এটা কিন্তু পাল কালার, এর আগেরটা দেখেছি হোয়াইট কালার, এটা কিন্তু পাল কালার।
পাল কালার, ভিতরে biscuit colour.
1500 CC, smart card মালিক, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট কভার নতুন করা আছে, আর্ম স্ট্যান্ড সহ পাচ্ছেন। আবার স্মার্ট কার্ড মালিক হন, হাফ পাসপোর্টও কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে।
Right, AC engine gear box 100% okay আছে।
আর একটা বিষয়, জি
যেহেতু আমার নিজের হাউস, আমি এখানে দীর্ঘদিন ব্যবসা করি, আপনাদেরকে আমরা দুইটা জিনিস এনশিওর করব, যে গাড়ির কন্ডিশনের ব্যাপারে এবং গাড়ির পেপারসের ব্যাপারে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। সো অলরেডি দেখেন বিসমিল্লাহ কার হাউসের প্লে লিস্ট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রেডি আছে। আপনারা সেখান থেকে চাইলে ভাইদের প্রায় 10টা গাড়ি আজকে ভিডিও করতেছি আমরা, সবগুলো গাড়িরই কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, আগের ভিডিওগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন।
আজকে 10 টাকাই আছে।
আপনার probox লাগুক, allion লাগুক, জি
আজকে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো কি জানেন, ডিফারেন্ট কাইন্ড অফ কার আছে, বুঝছেন, বিভিন্ন ধরনের আমাদের কালেকশনটা খুব ভালো।
জি জি
আপনাদের যে কোনো গাড়ি একটা না একটা চয়েস হবে। তো সুতরাং আপনারা পুরো ভিডিওটা আমাদেরকে দেখবেন এবং আমাদের যে লাইভ হয়েছে বা ভিডিও হবে সবগুলো আপনারা দেখবেন।
মাশাআল্লাহ। অবশ্যই অলরেডি কিন্তু লাইভটা চলে গেছে, আপনারা চাইলে এই গাড়িগুলোর ভিডিওগুলো দেখে নিতে পারেন। কোনো ছবি লাগলে আলাদা করে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনার ইনফরমেশনগুলো সরাসরি পেয়ে যাবেন,
হ্যাঁ, এরপরে আমাদের যেটা একটা টয়োটা রাম রেডি হইতেছে গাড়ি, কালকে আমরা সেটা মানে ইনশাল্লাহ আপনাকে ভিডিও দিতে পারবো।
নিয়ে আসা হবে ইনশাআল্লাহ।
যে 2007-এর মডেলের রাম, হ্যাঁ 9 রেজিস্ট্রেশন, 2007-এর মডেলের রাম।
সো কেউ যদি রং খোঁজে সেটাও পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, লোকেশনটা জানতে চাই, কোথায় গাড়িগুলো দেখাতে হবে?
আর এটা 45 গ্রিন রোড, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে আমাদের দুইজনের, আপনারা ফোন করলে আমরা ডিটেলস অ্যাড্রেসটা আরো ভালোভাবে বলে দিব।
মাশাআল্লাহ। সো আপনি premio খুঁজেন অথবা axio, আপনি allion খুঁজেন অথবা অন্য কোনো গাড়ি, x corolla থেকে শুরু করে আপনি 110, 111, মানে যে কোনো বাজারে গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
সব ধরনের গাড়ি কালেকশন আমাদের থাকে।
তো ধন্যবাদ ভাইয়া, দেখা হবে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।